আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শেফা অনলাইন শপের নতুন একটা ব্রাঞ্চ ওপেনিং উপলক্ষে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমরা এখন চলে যাব সাব্বির ভাইয়ের কাছে। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের একটা নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়েছে,
হ্যাঁ ভাই, আমাদের সম্পূর্ণ একটা নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়েছে। আর প্লাস হচ্ছে আগে যেরকম আমাদের ছোট ছোট আইটেম ছিল, যেমন আপনার ওলা, আপনার ইলেকট্রিক প্রোডাক্ট ছিল, যেমন oven, blender, pressure cooker, rice cooker, এগুলো ছিল। তো আমাদের নতুন ব্রাঞ্চের মধ্যে আমরা আপনার অনেক কাস্টমারের চাহিদা ছিল যে যেমন কিচেন চুলা, চিমনি, হ্যাঁ সিঙ্ক, এগুলোর আবদার ছিল অনেক কাস্টমারের। তো কাস্টমারের আবদার অনুযায়ী সবসময় আমরা যেটা করি নিয়ে আসি। সো আমাদের কাছে এখন এখানে বিভিন্ন ধরনের হুড আছে, তারপর আপনার আপনার কেবিনেট চুলা আছে, কেবিনেট ছাড়া চুলা আছে, বিভিন্ন ধরনের চুলা আছে। যে যা নিতে চায় আমাদের থেকে নিতে পারবে। প্লাস হচ্ছে যদি কয়েকটা চুলার কোয়ালিটি দেখাই আপনাদের, যেমন এটা হচ্ছে অ্যারিস্টন, ইতালিয়ান ব্র্যান্ড, ঠিক আছে, অ্যাসেম্বলিং চায়না, কিন্তু কোয়ালিটি এই গ্রেড। যেমন আপনার এটার বার্নারটা যদি দেখাই আমি, বার্নারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতল বার্নার, প্লাস হচ্ছে ঢালাই বার্নার, পিতল বার্নার। আর এটা রয়েছে এখানে থাকবে ওয়াটারপ্রুফ সিল করা আছে, যাতে ভাতের পা পানি, তারপরে আপনার ঝোল মার এগুলো পড়লে যাতে আপনার কোনো সমস্যা না হয়। আর এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের মধ্যে, ঠিক আছে। চাইলে আপনি যে কোনো কাজ, যে কোনো রান্না বান্না সব করতে পারবেন, এভরিথিং। আর এরকম একটা চুলা যদি আপনি আমাদের থেকে পারচেস করেন তাহলে এটা লং লাইফ ইউজ করতে পারবেন। যেমন এই একটা মডেল, এটা হচ্ছে অ্যারোস্টোনের মডেল। তারপর আপনি যদি চান এই যে নিয়ামা দেখতে চাইলে, মানে যত আপডেট কোয়ালিটি আছে সব আমরা নিয়ে আসছি। চুলাগুলো দেখলে, লুকিং দেখলে আপনি বুঝতে পারবেন যে কত ভালো কোয়ালিটির চুলা। প্লাস হচ্ছে এগুলো যদি একটা কিনেন আপনি, একটা কিনে পনেরো বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ইউজ করতে পারবেন নিঃসন্দেহে। প্লাস হচ্ছে চুলাগুলো প্রত্যেকটা চুলা থাকবে auto firing system, auto firing system থাকবে। আর এগুলোতে গ্যাস লিকেজ করার কোনো সম্ভাবনা নাই, হান্ড্রেড পার্সেন্ট সেন্সর সিস্টেম থাকবে। বুঝতে পারছেন কি বলছি? আর এই যে এই ব্রাশগুলো যেমন দেখবেন সিমিলার বিশ পনেরো বছর পঁচিশ বছর পরও সেম থাকবে। এই যে এরকম দেখেন, এটা হচ্ছে সিরামিক কোটিংয়ের, এটা হচ্ছে সিরামিক কোটিংয়ের, এগুলো দেখাইছি মার্বেল কোটিংয়ের। বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। মানে এক কথায় চিপ রেট গুড কোয়ালিটি যখন সবসময় শেফ অনলাইন দিয়ে থাকে, সেম সেম এরকম সেম থাকবে। আবার যদি সবাই অনেকে আছে যে ভাই আমার পাথর মানে মার্বেল ভালো লাগে না, সিরামিক ভালো লাগে না, এস এস এন নেবেন, তিন বার্নার নেবেন, দুই বার্নার নেবেন, আছে। আর এই যে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড আছে মিয়াকো মালয়েশিয়ান, এগুলো তো কাস্টমারের অনেক চাহিদা। থ্রি বার্নার ছেলে থ্রি বার্নার, এভাবে টু বার্নার ছেলে টু বার্নার, প্রত্যেকটা কিন্তু পিতলের বার্নার। প্লাস হচ্ছে আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো দেখলে প্লাস হচ্ছে আপনার নিতে মন চাইবে এরকম জিনিস। আর আপনার ঘরে যদি এগুলো দিয়ে আর যদি আপনার মনে করেন যে ফার্নিচার করেন, প্লাস হচ্ছে আপনার কিচেন রুমে যদি করেন, আপনার বাসায় যে অতিথিরা আসবে তারা আপনাকে জিজ্ঞেস করবে যে কোথা থেকে পারচেস করছেন বা কোথা থেকে নিচ্ছেন। প্রত্যেকটা চুলার কোয়ালিটি কিন্তু ভাইয়া এই গ্রেড, এগুলো চাইলে আপনারা পারচেস করতে পারেন। অনেক ব্র্যান্ডের চুলা থাকবে, অনেক ব্র্যান্ডের, আপনার যেই ব্র্যান্ড লাগবে ওই ব্র্যান্ডই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। প্লাস হচ্ছে এখন যদি হুডের দিকে তাকাই, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের হুড আছে, যেমন এই যে জাপানিজ হুড সিবিআরবি, তারপরে আবার নোভা থাকবে, তারপরে আপনার কমেট থাকবে, তারপরে নিয়ামা ওসাকা জাপান থাকবে।
কমেট থাকবে।
এগুলার প্রত্যেকটা ডিটেলস একটা একটা করে বলে দিব অন্য ভিডিওতে। জাস্ট আজকে আমাদের ওপেনিং উপলক্ষে নতুন একটি ভিডিও দিলাম যে আপনাদের জানানোর জন্য যে আমাদের কাছে এখন সব প্রোডাক্ট পাবেন। আপনারা যত প্রোডাক্ট চান, যেমন আপনার কিচেনে যত অ্যাক্সেসরিজ লাগে সব আমাদের থেকে পারচেস করতে পারবেন। যেমন ভালো ভালো ব্র্যান্ড আছে, ডিজনি ইতালি আছে, ওসেল আছে, কমেট আছে, অ্যারিস্টন ইতালি আছে, তারপর আপনার নিয়ামা জাপান আছে, মালয়েশিয়ান মিয়াকো আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আপনারা
সবচাইতে আপডেট যে প্রোডাক্টটা চিমনির ভিতরে মিয়াকো, এই যে
ইনভার্টার টেকনোলজি সহ, হ্যাঁ, টি শেপের টি শেপের হুডটা সবচেয়ে আপডেটেড ইনভার্টার সহ।
ইনভার্টার সহ, হ্যাঁ
হ্যাঁ, এই যে এখানে আমার মুখের কথা বিশ্বাস করার কোনো দরকার নেই, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, লেখা আছে ইনভার্টার টেকনোলজি।
লেখা আছে, হ্যাঁ।
ইনভার্টার কাজ আমরা সচরাচর সবাই জানি। তো ভাইয়া যে যার যেটা পছন্দ হয়, প্লাস হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা যার যেটা লাগে ওইটা আপনারা পারচেস করতে পারবেন। প্লাস হচ্ছে কি আপনাদের যে প্রোডাক্ট লাগে আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। আর প্রত্যেকটা প্রাইস তো এখানে বলা সম্ভব না, আপনারা আপনারা ইনবক্স করেন, ইনবক্সের প্রাইস বলে দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।